তো আজকে যার সঙ্গে পরিচয় করাবো তিনি তোমাদের স্বপ্ন দেখবে, তার নামেই রয়েছে স্বপ্ন, স্বপ্নময় যার নাম। তো তোমাদের আজ স্বপ্ন দেখাবে কিভাবে তোমরা সাফল্য লাভ করবে, মানে সাফল্য লাভ করবে, কিভাবে তোমরা সফলতা পাবে এক থেকে দু বছরের মধ্যে। তো সেই সব নিয়ে আমরা আলোচনা করব। তো ভিডিওটা একটা দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে, তো তোমরা দেখতে থাকো। তো প্রথমে স্বপ্নময়, তুমি তোমার পরিচয়টা দাও দর্শকদের।
নমস্কার, আমার নাম স্বপ্নময় দত্ত। আমি বর্তমানে ডাব্লিউপি টেলিকমিউনিকেশনে কর্মরত একজন ওয়্যারলেস অপারেটর। আর আমাদের বিশ্বজিৎ দা, তোমরা সবাই জানো তাকে Banglar B নামে, তো সে আমার একজন সম্মানীয় কলিগ। তো আজকে দাদার একটা কথায় রাখতে আমি আজকে এখানে তোমাদের সামনে। তো দাদা বলো।
হ্যাঁ, তো তো প্রথমে তোমার তাহলে স্কুল বা কলেজ যে এইটা একটু শুরু করো, দর্শকরা জানতে চায় যে তুমি যে স্ট্রাগল করেছো, তো তো সেই যে মানে সেই পিরিয়ডটা, যে ছোটোবেলা থেকে যে পিরিয়ডটা, সেগুলো জানতে চায়। যে অনেক অনেকে মনে করে যে যারা সাকসেসফুল হয় তারা হয়তো সবাই হয়তো সায়েন্সেই পড়ে, বা অনেকে হয়তো সবাই সবসময় ভাবে যে ইংলিশ মিডিয়াম স্কুলেই পড়ে। তো তোমার সেই জার্নিটা একটু বড়, মানে তোমার সেই স্টোরিটা একটু বড়।
আচ্ছা দেখো, ব্যাপারটা হচ্ছে আমি আমার লাইফে যে হার্ডেলসগুলো ফেস করেছি আর কি, তো সেটাকে আমি অ্যাকচুয়ালি, সবাই তো স্ট্রাগল বলে, বাট আমি অ্যাকচুয়ালি স্ট্রাগল হিসাবে দেখিনি, কোনো দিনই দেখিনি। কারণ হচ্ছে আমি এটাকে সবসময় এনজয় করে এসেছি। মনে হচ্ছিলো যে হ্যাঁ, এটা আমার কর্তব্য, আমাকে এটা করতেই হবে। তো এভাবেই আমি আমার পুরো ছোটো থেকে বা এখনও পর্যন্ত লাইফটা আমি এখনও স্পেন্ড করছি। আর আমার স্কুলিং বলতে প্রথমে আমাকে নার্সারি স্কুলে ভর্তি করা হয়, ওখানে আমার ফোর পর্যন্ত কাটে। এরপরে আমাদের সরকারি যে গভর্নমেন্ট স্কুল হয় ওখানে আমি শিফট করে যাই। ওখানে আমার ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত যায়, বালিচক ভজহরি ইনস্টিটিউশন পশ্চিম মেদিনীপুরে। আর তারপরে আমার গ্র্যাজুয়েশান সিম্পল আমি জেনারেল সায়েন্স নিয়ে, মানে যেটা বিএসসি জেনারেল বলে, ওটা নিয়ে আমি গ্র্যাজুয়েট। আমি ম্যাথামেটিক্স অনার্স নিয়েছিলাম, বাট অনেকগুলো একসাথে করছিলাম, এনসিসি, কম্পিটিটিভ, টিউশন পড়ানো, কলেজ একসাথে আমি সত্যি বলতে সামলাতে পারিনি। আমি শেষে বিএসসি জেনারেলে শিফট করে যাই। তো আমার এডুকেশন কোয়ালিটি হলে সামান্য, আর কিছু নেই।
আচ্ছা, তারপর তোমার সেই এই যে পুলিশ হওয়ার বা পুলিশ হওয়ার স্বপ্নটা কবে থেকে তুমি দেখেছিলে?
পুলিশ হওয়ার স্বপ্ন বলতে প্রথম থেকে আমার সত্যি বলতে পুলিশ হওয়ার ইচ্ছে ছিল না। মানে আমার ভিতটা তৈরি হচ্ছিল আর্মি হওয়ার ভাবনা চিন্তায়। আমি যখন ক্লাস টুয়েলভ পাস করি আর কি, তো তখন আমি অনেক রোগা পাতলা ছিলাম, দুবলা পাতলা ছিলাম। তো অনেকে অনেক মানে খুব বাজেভাবে ট্রোল করতো যে এ ওটা করে, ও ওটা করে, এর হচ্ছে শারীরিক কন্ডিশন এমন। তো প্রথমে শুরু করি ওদেরকে জবাব দেওয়ার জন্য যে ভাই আমারও শারীরিক পরিবর্তন আসতে পারে, আমিও চেষ্টা করলে আমারও উন্নতি হবে। তো সেই ভাবনা চিন্তায় শারীরিক কসরত শুরু হয়। তারপরে হঠাৎ মনে হলো যে এখানকার যে আর্মির যে লাইফস্টাইলটা, আর্মির যে পরিবেশটা, আর্মির যে ভাবনা চিন্তাটা, ওটা আমাকে অ্যাট্রাক্ট করে যে ওদের লাইফটা খুব মানে একদম দারুণ কারেজিয়াস লাইফ, খুব মানে পার ডে একটা বিভিন্ন রকম চ্যালেঞ্জের লাইফ। তো আমাকে এটা খুব অ্যাট্রাক্ট করে। আর ছোটোবেলায় ম্যান ভার্সেস ওয়াইল্ড দেখতাম, আর সেও বিয়ার গ্রিলস, সে হচ্ছে প্যারামিলিটারি থেকে এসেছিলো। তো তার ভাবনা চিন্তা দেখে আমিও অবাক হতাম যে হ্যাঁ কী সুন্দর সে একদম নেচারের সাথে মানিয়ে নিচ্ছে, নেচারের সাথে মিলে যাচ্ছে, আমিও পারবো হয়তো।
হুম।
তো এই ভাবনা নিয়ে আর্মিটা শুরু হয় আর কি, এই বা সেটুকুই, এভাবেই আর্মিতে শুরু হয়। আর পরবর্তীতে যেহেতু আর্মিতে হয়নি, মেডিকেল আউট হই আর ফিজিক্যাল আউট হই কিছুবারের ক্ষেত্রে, তো শেষমেশ আমার কাছে একমাত্র ক্যাপ বেল্টের জব রাস্তা খোলা ছিল, সেটা হচ্ছে পুলিশ। আর পুলিশ আমাকে সেই জায়গাটা দিয়েছে, সেই সূত্রে পুলিশের
তো কবে থেকে তুমি শুরু করেছো, মানে এই জার্নিটা আমার কত সাল থেকে?
জার্নিটা আমার শুরু বলতে আফটার টুয়েলভ। সত্যি বলতে টুয়েলভের আগে আমি একদম অর্ডিনারি ছেলে ছিলাম, একটা বোকা হাঁদা সামান্য ছেলে। তো তারপর থেকে আমার বেসিক্যালি এর পুরো জার্নিটা স্টার্ট হয়। যেমন আফটার টুয়েলভ আমি চেষ্টা করছিলাম যে আর্মির আমি প্রিপারেশান নেব, আর ফ্যামিলি কন্ডিশন খুব একটা ভালো না, খুব তাড়াতাড়ি আর্মির জবটা পেয়ে যাবো, আর আর্মির জব পেয়ে গেলে আমার ফ্যামিলির সমস্ত রকম কন্ডিশনগুলো মিটে যাবে। তো এই ভাবনা নিয়ে আমার সত্যি বলতে আর্মির প্রিপারেশানটা শুরু হয়। তো এবার আর্মি প্রিপারেশানটা শুরু করার পরে তো আমি হঠাৎ একটা বন্ধুর মাধ্যমে খোঁজ পাই যে ওরা ফর্ম ফিল আপ করতে যাচ্ছে মেদিনীপুরে কোথাও একটা হয়তো এনসিসি আছে। তো সেই সূত্রে ওইভাবে এনসিসিতে ভর্তি হওয়া হয়। তো দেখতে দেখতে তিন বছর কেটে যায়, এনসিসিতেও আমার সার্টিফিকেট পেয়ে যায়, সি সার্টিফিকেট। তার সাথে একটু আরও আরও যে অ্যাট্রাকশান, মানে যে কেন আর্মি ভালো লাগলো, আরও বেশি ভালো লাগলো, এটা হচ্ছে সত্যি হঠাৎ করে যে এনসিতে ভর্তি হলাম, এনসিসির থ্রু দিয়ে এসেছিলো আর কি। এবার বাকি যদি বলি যে হঠাৎ করে কি হলো বা কি না হলো, সেটা আসছে, তারা যদি বলে পরে আমি দেখছি ওটা।
হ্যাঁ, একটু বলো, একটু দর্শকরা জানতে চায় যে তারপরে কি হলো সেই স্ট্রাগলটা।
হ্যাঁ, সেটা বলতে ব্যাপারটা এমন হলো যে আমি প্রথমে টুয়েলভ কমপ্লিট করার পরে আমি অর্ডিনারি স্টুডেন্ট ছিলাম, খুব ভালো নই, তো অর্ডিনারি স্টুডেন্ট ছিলাম আর কনফিডেন্স ছিল নিজের মধ্যে যে হ্যাঁ যদি এক্সাম দিই তো পড়াশোনাটা আমার হয়ে যাবে, তো ফিজিক্যালটা প্রিপারেশান নিলে হয়তো আমি সাকসেসফুল হয়ে যাব। তো সেই ভাবনা নিয়ে নামি, কিন্তু সত্যি বলতে দু হাজার আঠেরো সালে প্রথমেই মুখ থাবড়ি খেয়ে পড়ি আর্মির টেকনিক্যাল মাঠে। যখন একশো জন ছেলেকে ছেড়ে দিল, আমি দু রাউন্ডের পাকে যে দড়ি দিয়ে ঘিরে নেওয়া হয়, আমি ওখানেই বাদ পড়ে যাই। তখন আমি বুঝতে পারলাম যে ভাই ফিজিক্যালটা এত সোজা ব্যাপার নয়, মানে আর্মি দেখতে খুব মজার জিনিস, বাট ওখানে মানে সিলেক্টেড হওয়াটা এতটাও চারটিখানি ব্যাপার নয়।
হুম। ঠিক।
তো প্রথমে ওটা ধাক্কা খাওয়ার পরে তখন আমি বুঝতে পারলাম যে আমাকে আরও একটু পরিশ্রম করতে হবে। বাট একটু কুঁড়ে টাইপের ছিলাম, খুব একটা পরিশ্রম করতামও না, ফাঁকি মারতাম। তো এরপরে যখন এনসিসিতে যুক্ত হওয়ার পর লাইফটা এগোতে থাকলো, তখন কিন্তু লাইফটা একটু ধীরে ধীরে মানে স্ট্রং হতে থাকলো, মানে আমার বডি স্ট্রাকচার, ফিজিক্যাল ফিটনেস, একটু ডিসিপ্লিন, তো এইগুলোর ব্যাপারে বুঝলাম ভালোভাবে কীভাবে ইউনিফর্ম পরতে হয়, ইউনিফর্ম কীভাবে সম্মান দিতে হয়। তারপরে ওদের যে লাইফস্টাইলটা, যখন আমি মানে এনসিসিতে তোমরা জানো আমি যেহেতু আর্মি উইং থেকে করেছি, তো ওতে বিভিন্ন টাইপের আর্মি অফিসারদের সাথে কিন্তু দেখা সাক্ষাৎ হয়, ওরা এসে তোমাদেরকে মোটিভেট করে, গাইড করে, ট্রেনিং দেয় মাঝে মাঝে। তো ওদেরকে দেখে কিন্তু অনেকটা আমি আগ্রহ বেড়েছে আর্মির প্রতি, অনেক আগ্রহ বেড়েছে। পরে নিজেকে বোঝায় যে আমাকে ফিজিক্যাল ফিটনেসটাকে স্ট্রং করতে হবে। তো ধীরে ধীরে তোমরা দেখতে পাচ্ছ একটু হয়তো আমি বেটার পজিশনে আছি, বাট এখন অতটাও নেই।
তো তোমরা শুনলে যে প্রতিটা মুহূর্তে ব্যর্থ হয়েছে, কিন্তু ব্যর্থ হওয়ার পর থেকে তিনি শিক্ষা নিয়েছে, শিক্ষা নিয়ে তারপর তিনি সফল হয়েছে। তো তোমাদেরও এখন যে তোমরা পরিশ্রম করছো, হয়তো দেখতে পাচ্ছ যে সামনেই পড়ে মানে মাঠ রয়েছে, মাঠে তোমরা ফেল করে গেলে, তা তার জন্য ভেঙে পড়বে না, কারণ তোমাকে একদিন এক না একটা সুযোগ দেবে সাকসেসফুল হওয়ার জন্য। তো তার জন্য তোমাকে পরিশ্রম করে যেতে হবে। যে একটা পরীক্ষা ফেল করে গেছে, এ তো বললো যে দেখলে তো তোমার, আমি এরকম প্রায় কুড়িটা তিরিশটা মতো পরীক্ষা ফেল করেছি, তারপরে কিন্তু হেরে যাই না, দম ছেড়ে দিই না।
হুম হুম হুম
তা সবসময় মনে রাখবে, ময়দানে তারাই জিতে যারা শেষ পর্যন্ত এই লড়াইয়ে টিকে থাকে।
হুম হুম।
তো তোমাকে লড়াইয়ে টিকে থাকতে হবে, এ টিকে ছিল তাই আজকে আমরা সাকসেসফুল হয়েছি। আচ্ছা, করোনার সময় তো আমাদের একটা খুব দারুণ এক- মানে একটা খারাপ পরিস্থিতি ছিল, তো তখন তুমি কিভাবে নিজেকে মোটিভেট করে রেখেছিলে, তো সেইটা একটু কিছু বলো।
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি একটা দারুণ অভিজ্ঞতা। মানে টু থাউজেন্ড এইটিনে যেদিন প্রিপারেশন স্টার্ট করেছিলাম, আর তারপর হঠাৎ করে টু থাউজেন্ড নাইনটিনে কোভিড চলে আসে। আর তোমরা সবাই জানো কোভিডে আমাদের কোনো রকম ফিজিক্যাল র্যালি বা কোনো রকম রিক্রুটমেন্ট হয়নি। তো ওই সময় অ্যাকচুয়ালি আমি নিজেকে, আহ, যেহেতু আমি ফিজিক্যালি উইক ছিলাম, তো ফিজিক্যালটা বিল্ড করার পেছনে কাটিয়েছি। আরেকটা কাজ করেছি, সেটা হচ্ছে আমি কম্পিটিটিভ পড়া যখন শুরু করি, তো কম্পিটিটিভ আর আমার যেহেতু মোটামুটি ব্যাকগ্রাউন্ড ঠিক ছিল পড়াশোনার দিক দিয়ে, আহ, তো আমি কী করলাম, কম্পিটিটিভের কোচিং করানো শুরু করলাম। তো টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান থেকে আমি কোচিং করানো স্টার্ট করি।
আচ্ছা
আমার নিজের বয়স তখন ছিল একুশ বছর, আহ, তো একুশ বছর বয়স।
আচ্ছা আচ্ছা,
তো আমি আমার বন্ধুকে বললাম যে ভাই যা, দু চারটে স্টুডেন্ট খোঁজ, যারা অ্যাকচুয়ালি খোঁজ করছে পড়ার জন্য, তো তাদেরকে আমি আমার যতটা সম্ভব চেষ্টা করবো। তো এইভাবে আমার কোচিং জার্নি স্টার্ট হয়। তো তারপরে আমি কম্পিটিটিভ যখন পড়ানো শুরু করি, আমি নিজে একুশ, বাট যে ছেলেগুলো পড়তে এসছে ওরা কেউ এম এ করছে, আর কারো হচ্ছে সাতাশ বছর আঠাশ বছর বয়স। তো এইভাবে প্রায় আমি চোদ্দো জন মতো নিয়ে হঠাৎ করে শুরু করি কোচিং করানো। না, প্রথম প্রথম ভয় পেতাম, পড়াতে পারতাম না, মুখে থুতু শুকনো হয়ে যেত পড়াতে পড়াতে, একটা পড়াতে পড়াতে ভুল করলে থমকে যেতাম। বাট যে স্টুডেন্টগুলো পেয়েছিলাম ওরা সত্যি সিনিয়র ছিল, তো ওরা বুঝতো ব্যাপারটা, ওরা সাপোর্ট করতো। আহ, তো ওভাবে পড়ানোর জার্নিটাও আমার চলে মাঝে মাঝে, মাঝে মাঝে না, ওই সময়টা পুরো চলেছে আর কি, দু হাজার একুশ, দু হাজার বাইশ আর দু হাজার তেইশ চাকরি পাওয়ার আগে পর্যন্ত আমি চেষ্টা করেছি। আর কম্পিটিটিভ পড়াতে পড়াতে আমার কাছ থেকে পড়ে দুজন ছেলে চাকরিও পেয়েছে। আহ, কেউ একজন একজন হচ্ছে আর্মিতে সার্ভ করছে, একজন সিআইএসএফে আছে।
ও তাহলে ভালো তো।
তো আমার কাছে সত্যি এগুলো গর্বের ব্যাপার। আহ, মানে আমার কাছে মনে হয় যে হ্যাঁ, আমি আহ, দুজন মানুষের লাইফে কিছুটা হলেও কন্ট্রিবিউট করেছি। তো এভাবে আমার ওই সময়টা কেটেছে। প্লাস ওর মাধ্যমে যেহেতু আহ, মানে বাবা মার কাছ থেকে যতটা পারতাম টাকা না নিয়েই চলার চেষ্টা করতাম, আহ, তো ওই জন্য টিউশন পড়ানোর ফলে টাকাগুলো একটু হাত খরচা চলে যেত আর কি।
তো তোমার কথা শুনে আমার সেই ডিরোজিওর কথা মনে পড়ে যাচ্ছে।
তো <laughs>
সে যে দেখেছিলাম আমরা ডিরোজিও, যারা গল্প মানে শুনেছিলাম ইতিহাসের পাতায় লেখা ছিল যে তিনি সেই মানে কি বলবো, যার স্টুডেন্ট ছিল, মানে স্টুডেন্টরা তার থেকে অনেক বয়সে বড় ছিল।
হুম হুম হুম
তো তুমি সেরকমই একটা স্টেজ যেমন পেরিয়ে এসছো আমার মনে হচ্ছিল।
হুম হুম হুম।
আচ্ছা, তোমার হবিটা কি বলো তো, তোমার হবিটা কি ছিল মানে?
হবি বলতে দেখো, আমার ছোট থেকে বেসিক্যালি একটু গাছ লাগানোর প্রতি টানটা অনেক, ঠিক আছে? তো আমি গাছ লাগানোতে বেশি ফোকাস করতাম। আর আহ, বাড়িতে ওই জন্য আমার অনেক টাইপের ফুলের গাছ আমার আছে। আর এছাড়াও আমার একটু বেসিক্যালি ভালো লাগতো যে আমি যদি নেচারের কাছে একটু থাকতে পারি, মানে বেসিক্যালি ন্যাচারাল ব্যাপারটাকে আমার বেশি পছন্দ হতো। তো ওই জন্য আমি বেশিরভাগ সময় আহ, একা একাই বিকেলে ঘুরতে বেরিয়ে যেতাম, নিজের মতো করে নিজের মতো করে হাঁটতে বেরিয়ে যেতাম, আর বিভিন্ন রকমের পোকামাকড়কে উদ্ধার করতাম। তো এই টাইপের একটু বিচিত্র টাইপের, তো তো মানে একটু ইউ- আমার মনে হয় ইউনিক টাইপের বা আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ।
সো হবি তো সবার আলাদা রকম হয়, কিন্তু হবিটাকে এখনও আমরা যে আজকে যে সার্ভিস লাইফে চলে এসেছি, এরপরও হবিটাকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে, কারণ হবি একটা আলাদা রকম জিনিস, এটা সারা জীবন তোমার অবসর সময়কে তোমার সুন্দর করবে।
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ হ্যাঁ, একদম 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 হবি আমাদেরকে একদম একদম আমাদের আমাদের মানে পার ডে নিজেদেরকে আহ, সজাগ রাখতে বা একদম সচেতন রাখতে এবং তাজা রাখতে সাহায্য করে আমাদের হবি। একদম।
আচ্ছা তুমি বলো তো, তোমার এই যে আমরা যে ডিস্ট্রিক্ট অ্যাটাচমেন্টে গিয়েছিলাম, তোমার সেই একটা এক্সপিরিয়েন্স বলো, মানে তোমার কী হয়েছিল এটা, মানে কিছু কি?
হ্যাঁ, ডিস্ট্রিক্ট অ্যাটাচমেন্ট তেমন কিছু না হলেও তবে একটা জিনিস তোমাদের আমি বলতে চাই, সেটা হচ্ছে ডিস্ট্রিক্ট অ্যাটাচমেন্টে কিন্তু তোমরা যখন ডিউটি করবে, তো তো ডিউটিতে কিন্তু বিভিন্ন রকমের তোমাদের আহ, মানে সিনেমার পর্দায় যেসব মানুষদেরকে দেখেছো, আহ, সেই সব মানুষদের কিন্তু সামনে থেকে দেখতে পারবে।
হুম, এটা ঠিক।
তো এটা কিন্তু হচ্ছে বেশ মজার ব্যাপার। যেমন আমার প্রিয় হচ্ছে তারকা একজন আহ, দীপক অধিকারী, যা সবার প্রিয় দেব। তো এই মানুষটাকে আমি সামনে থেকে দেখার সুযোগ পেয়েছিলাম। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তো যেহেতু উনি একজন মুখ্যমন্ত্রী, তো ওনাকেও সামনে থেকে আমি দেখতে পেয়েছি, তো একটা দারুণ ব্যাপার। ঠিক, তো এরকম বিভিন্ন রকমের তারকাকে যে আমি সামনে থেকে দেখতে পেয়েছি, তাদেরকে আমি টিভির পর্দায় দেখেছিলাম, তো এটা কিন্তু বেশ মজার ছিল। আর দ্বিতীয় জিনিস হচ্ছে পাবলিক ডিলিং করা একটা আলাদা এক্সপিরিয়েন্স।
হ্যাঁ, এটা
যেহেতু আমি আহ, দুটো ভোটের হচ্ছে ডিউটি করেছি, কনস্টেবল টাইমে হচ্ছে পঞ্চায়েত ভোট, আর আহ, মানে আহ, এই ওয়ারলেস অপারেটর টাইমে হচ্ছে যে আমাদের লোকসভার ভোটটা গেল, এই দুটো করেছি আর কি। তো এতে কিন্তু একটা দারুণ অভিজ্ঞতা হয়েছে। মানে আমি কখনো ভাবিনি যে আমি একা হাতে আহ, মানে যে সময় আগে দেখতাম যে মানুষরা ডিউটি করছে, আহ, পুলিশরা রাইফেল নিয়ে ডিউটি করছে বা সিআইএসরা ডিউটি করছে, তো সেগুলো করার যে একটা সুযোগ হয়েছে, একটা দারুণ মজার অভিজ্ঞতা ছিল এটাই।
অবশ্যই অবশ্যই পুলিশের চাকরিতে অনেক কিছু শেখা যায়, সত্যি কথা বলতে অনেক কিছু আমরা অনেক কিছু শিখেছি।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের ট্রেনিংয়ে তুমি বলো, ট্রেনিংয়ে যদি এক্সপিরিয়েন্সটা বলা হয়, আমরা ড্রোন চালানো শিখিয়েছি, ক্রিপ্টো শিখেছি, ঠিক আছে, তারপর হচ্ছে সাইফার শিখেছি আমরা, মস্কোর শিখেছি, ঠিক আছে, মানে সিক্রেট সমস্ত কোর্সগুলো শিখেছি, মানে এগুলো।
হুম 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 হুম। একদম একদম। হুম হুম হুম। সাইফার শিখেছি আমরা। একদম। মর্স কোড শিখেছি, একদম একদম। হুম হুম হুম। দারুণ দারুণ জিনিস যেগুলো।
তারপর সাইবার সাইবার training আমরা করছি, social media ঠিক করছি, মানে পুলিশের চাকরিতে যদি তোমরা আসতে চাও অনেক কিছু শেখো।
হ্যাঁ, cyber crime, cyber crime related, social media ব্যাপারে শিখেছি। একদম। আমরা ল অ্যান্ড অর্ডারও ল অ্যান্ড অর্ডারও শিখেছি, মানে অ্যাজ এ ওয়ারলেস অপারেটর আমরা কোনো কিছুই বাদ দিইনি, আমরা প্রায় সব কিছু শিখেছি।
অবশ্যই অবশ্যই। তো এই এখন ট্রেনিংয়ের একটু দু চার লাইনে বলো যে এখন ট্রেনিংয়ের এক্সপিরিয়েন্সটা তোমার কেমন লাগছে, মানে এই যে একটা pts এর মতো একটা জায়গাতে তোমার ট্রেনিং করছো, police training স্কুল যেটা আমাদের সালুয়াতে রয়েছে, তো সেইটা কেমন ফিল হচ্ছে মানে বলো।
হুম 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 হুম। দেখো, ব্যাপারটা হচ্ছে এখানে আমি দুটো জায়গার মেনশন করব। একটা হচ্ছে আমি আহ, যে প্রাকৃতিক সৌন্দর্যটা এখানে পেয়েছি না, সৌন্দর্য মানে মারাত্মক সৌন্দর্য pts সালুয়ার বুকে কিছু হোক না হোক, তোমরা এখানে যে গ্রিনারিটা পাবে না, সেটা কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি লাইফে তোমরা অন্য কোথাও গিয়ে কিন্তু পাবে না।
হ্যাঁ, এই তো দেখাই যাচ্ছে সৌন্দর্য।
সত্যি pts সালুয়ার কাছে, মানে pts সালুয়াতে থেকে যে ট্রেনিংটা করেছি না, এখানকার সন্ধ্যেবেলার ভিউ, এখানে মর্নিং ভিউ, আর এখানকার চারধারের যে সিনারি, সেটা কিন্তু একদম চিত্তাকর্ষক, দারুণ। আর আরেকটা জায়গা যেটা আমি কনস্টেবল টাইমে করেছিলাম, সেটা হচ্ছে শিলিগুড়ির ডাবগ্রাম। তোমাদের যদি কখনো ভবিষ্যতে ভাগ্যক্রমে ওই জায়গাতে পড়ে, তোমরা কিন্তু ওখান থেকে ডাইরেক্ট কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবে। এই ভিউটা কিন্তু লাখ টাকার ভিউ, এটা কিন্তু হঠাৎ করে পাওয়া যায় না, আর তুমি টাকা দিয়ে ওই ভিউটা কিনতে পারবে না। তো এর জন্য কিন্তু তোমাকে ট্রেনিং সেন্টারে আসতে হবে।
তোমার লাস্ট তোমার বলো যে তোমার এম কী রয়েছে, মানে নেক্সট এম তোমার কী রয়েছে?
দেখো, নেক্সট টাইম বলতে মানুষের তো হচ্ছে একটা কথা আছে না যে যতই দেওয়া হয় ততই চাই, তো এরকম টাইপের মানে একটু ইচ্ছা তো আছে যাতে ভবিষ্যতে একটু হায়ার কোনো পোস্টে গিয়ে একটু ভালোভাবে সার্ভ করা যায় বা নিজের ইচ্ছাগুলো বা স্বপ্নগুলোকে একটু ভালোভাবে পূরণ করা যায়।
হুম।
তো চেষ্টা করব পরবর্তীকালে একটু পড়াশোনাটা চালিয়ে দেখে মানে ভবিষ্যতে যদি একটু উচ্চ কোনো পদে যেতে পারি বা উচ্চ কোনো জায়গায় যেখানে গেলে নিজের একটু লাইফটা স্বাচ্ছন্দ্যে কাটবে, তো এরকম টাইপের আর কি।
তো লাস্ট আমি একটা কোশ্চেন করবো, যে তো আমার কোশ্চেন নয়, দর্শকদেরই কোশ্চেন, যে আমরা পুলিশের চাকরিতে আসবো কেন, মানে পুলিশের চাকরিতে কেন আসবো আমরা, তো সেটা নিয়ে কিছু বল।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম। দেখো, পুলিশের চাকরি তুমি কেন আসবে এটার পেছনে সব থেকে একটা বড় ব্যাপার হচ্ছে পুলিশ তোমাকে কিন্তু একটা না মানে একটা পার্সোনালিটি দেয়, তোমাকে একটা বাঁচার লাইফস্টাইল দেয়, যেটা কিন্তু অন্যান্য তুমি চাকরিতে পাবে না। সিভিল জবে তোমার কাছে কি বলো তো, তোমাকে কেউ জোর দেবে না, তোমাকে কেউ বলবে না যে তুমি তোমার শরীরের পেছনে ধ্যান দাও, বাট পুলিশ তোমাকে দেবে। পুলিশ তোমাকে টাকা দেবে তোমার নিজের শরীরটাকে ফিট করার জন্য।
ঠিক ঠিক
আমরা প্রথম প্রথম বুঝতাম না, আমরা আমাদেরকে যখন ওস্তাদ বলতো যে এটা করো ওটা করো সেটা করো, আমরা বলছি কেন করছে কেন বলছে, আমার ইচ্ছা আমি করবো না। কিন্তু পরবর্তী সময় আজকে নিজেকে দেখলে মনে হয় যে ওনারা ঠিক বলতেন। পুলিশ আমাদেরকে টাকা দেয় নিজের শরীরটাকে ঠিক করার জন্য, পুলিশ আমাদেরকে ফেসিলিটি দেয়, আর এছাড়া পুলিশ আমাদেরকে যে লাইফস্টাইলটা দেয় না, যে ডিসিপ্লিনটা দেয়, এই ট্রেনিং সেন্টারে তুমি যে ডিসিপ্লিনটা শিখে যাবে না, এটার জন্য তোমার লাইফে কোনো দিন তোমাকে কোনো অসুবিধার সম্মুখীন হলে না মনে হবে না আমি পারবো না।
ঠিক।
তুমি কী করবে, তুমি সেখান থেকে ওভারকাম করে আসবে। ইভেন তোমার বাড়ির যে কোনো ক্রিটিক্যাল সিচুয়েশানে তুমি নিজেকে শান্ত রেখে ওই ক্রিটিক্যাল সিচুয়েশনটাকে ওভারকাম করে আসতে পারবে। তো তোমাদের পুলিশে এই কারণে আসা উচিত যে তোমাদের এক তো লাইফ একটা তো বেটারমেন্ট হচ্ছেই, একটা তো তোমরা সঠিক স্যালারি পাচ্ছ যেটা মাস্ট মোস্ট ইম্পর্টেন্ট, স্যালারি তো দরকার। আর তৃতীয়ত হচ্ছে তুমি যদি চাও যে আমি পাবলিকের মানে অন্য কী করছে না দরকার নেই, বাট আমি পাবলিককে সার্ভিস দেবো, আমি পাবলিকের সাথে ভালোভাবে ডিলিং করবো, আমি পাবলিককে তার বিপদে সাহায্য করবো, তাহলে কিন্তু পুলিশ তোমাকে ওই সুযোগটা সম্পূর্ণ দেয়, আর তুমি কিন্তু খুব খুশিভাবে ওই কাজগুলো করতে পারবে।
ওকে, তো অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, ওকে।
একদম একদম একদম। ভালো থেকো সবাই, জয় হিন্দ, জয় ভারত।
ওকে।